দেখি ঘুম আসে না রাতে। ও দাদা দিদি গো, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে। শুইলে পরে স্বপ্ন দেখি, শুইলে পরে স্বপ্ন দেখি ঘুম আসে না রাতে। ও দাদা দিদি গো, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে, আমার যত মনের কথা বলবো। পোল্ট্রি ফার্মে মুরগি পোষা আর ভাতারের ভালোবাসা। কেন বলবো না, আমার ভাতার এত বোকা, আবার কানে কম শোনে। যার বাড়িতে যার ভাতার বোকা, তার বাড়িতে তার বউ যা করবে শুধু একা। শুধু ভাতার আসতেছে, দেখো ভঙ্গিমা,
आज को आऊंगा मैं तू थेले जाऊंगा मैं, आज को आऊंगा मैं तू थेले जाऊंगा मैं, तो ही थे आना तू पेट जाना, तो ही थे आना तू पेट जाना, अच्छी नहीं लगी मुझे ते साथी कयोगी, मुझे ते साथी कयोगी, मुझे ते
দেখেছো ভাষা দেখো, মুতেছে বাঁ হাত চুঁচে গি। কে কোথায় মুতেছে বাঁ হাত নিয়ে গালে চুঁচতেছে।
এ ভাত দিয়ে কায় যাও।
সংসারে কিচ্ছু নিয়ে আমি ভাত দিতে পারবো নি।
ঠিক আছে, ওই কিচ্ছু নেই, এটা মুখ বাড়িতে মতো কয়ে আছে
কি কিছু দেবে? মুখ আমার বালিশের মতো ফুলে যাবে।
কেন?
তোমার কবে থেকে বলছি যে খুব গরম পড়েছে, তুমি একটা সুতির শাড়ি এনে দাও।
হ্যাঁ হ্যাঁ,
কি বোদা পাঁটার মতো তুমি আমার এনে দিয়েছো।
তা তোর দে এতগুলো থালি ছিল, সেগুলো থা কি কইতি?
যে সমস্ত শাড়ি ছিল আমি তো পরেছি, পাড়ার লোক দেখেছে ও শাড়ি আর পরা যাবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মানে যা ছাড়ি ছিল পাড়ার লোক সব দেখে নিয়েছে।
হ্যাঁ,
তাহলে তুই এক কাজ কর, সব ছাড়ি যখন সবাই দেখে নিয়েছে, তুই একবার বিনা ছাড়ি পরে ঘুরে আয়, ওটা তো আর কেউ দেখেন।
ভাষা দেখে যায় নাই, বিনা শাড়ি পরে ঘুরে আসবে। বলা ওটা তোমার তো এত মারি, তা মারার পর তুমি বাথরুম ঘরে ঢোকো কেন?
হ্যাঁ, আগ মেটাতে, আগ মেটাতে।
বাথরুম ঘরে রাগ মেটাচ্ছ কিভাবে?
হ্যাঁ, আমি তো তোমায় মারতে পারবনি, তাহলে ওই বাথরুম ঘর চলে গেল, তুমি যেই বেড়াসে ডানে মাঝে, ওই বেড়াসে মুতে পায়খানা চেম্বারের মধ্যে ঘষি আমার আগ মিটে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কার বোকা বলতেছি। এধারে এসো, এদিকে এসো, তুমি বাজারে যাও, বাজারে গিয়ে 5 কিলো আলু নিয়ে আসবে।
আয়ু
আলু। মানুষ খুব চালাক, তোমার মতো বোকা নয়।
না,
যে যত দাম বলুক না কেন, তুমি খালি বলবে আধা হবে, আধা। এই দেখো কোথায় কি ঠেকিয়ে, যতক্ষণ না আধা হচ্ছে তুমি নেবে না।
আদা আদা,
যাও, চলে যাও। এই যে এদিকে এসো, এই মোবাইলটা নিয়ে যাও, চম্পার কাছে দিয়ে দেবে।
চাই বাবাই দি, চাই বাবাই দি।
বাদ বাকি যা কিছু করা সে করে দেবে।
ঠিক আছে ঠিক আছে। এই তা আলু কিনবো, টাকা দে।
আলু কেনা টাকা, যদি কেউ টাকা চায় তুমি খালি বলবে আমি রাতের বেলা দেব।
হ্যাঁ হ্যাঁ। ও যদি টাকা চাই আমি বলবো আমি আজার বেটা।
দুর্গা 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 দুর্গা।
এই বললি সংসারে কিচ্ছু নি, আবার বলতি দুধ খা দুধ খা, তা দে।
কি হা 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 হা, কে দুধ খাচ্ছে?
এই তো তুই এখন বলি দুধ খা দুধ খা, তা কি বললি?
আমি বলেছি দুধ খা, আমি তো বলেছি দুর্গা দুর্গা।
হ্যাঁ
ওলা ওটা কানে শুনতে পায়নি। আমি বলেছি দুর্গা দুর্গা, সে লোক শুনতে পেয়েছে দুধ খা দুধ খা। কি ভাতার নিয়ে আমি সংসার করছি। ওমা, তোমাদের ভাগ্যে এইভাবে কি আছে? কারোর কার আছে? যদি কারোর থাকে একটু হাত তোলো। কেউ হাত তোলে নে, মানে কারোর এরম ভাতার নেই, শুধু আমার ভাগ্যে পড়েছে। তবু কিন্তু আমি ডিভোর্স দিচ্ছি না, আমি ডিভোর্স দেব না, আমি চেষ্টা চালিয়ে যাব। দেখব যে আমার ভাতা এ ভাতা চুল বিক্রি করে, আবার হা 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 হা, কবে আমার জায়গা ঠিক হয়।
ছাতা ছাতা ছাতা। দাদা 200 পিসের মধ্যে আর এক পিস আছে, এই ছাতাটা বিক্রি করে তবে আমি রেস্ট নেবো। কথাই বলে শীতকালের কাঁথা আর বর্ষাকালের ছাতা যে না কিনবেন ঠিক ঠিক থাকবে না, থাকবে না কারোর মাথা।
এদা ভাইয়া আছি, এদা তো ছাতা কত করে?
ভালো আছি। ছাতা কত করে?
হ্যাঁ
200 200 200।
দিশা দিশা দিশা।
হ্যাঁ বলো।
এদা একটা কথা বলবো, বলতি যে ওই 200-র আধা হবে, আধা।
200 আদা মানে 100।
হ্যাঁ হ্যাঁ।
নে ভাই নে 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 নে।
না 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 না, নেবনি নেবনি। আমার বউ বলেছে যতক্ষণ না আধা হবে তুই নে। এ দাঁড়িয়ে একটা কথা বলবো, বলতি যে ওই 100-র আধা হবে, আধা।
বলবি তো। কি করি, সেকেন্ড হ্যান্ড জিনিস যা পাই তাই তা সন্তুষ্ট হই। এই 100 টাকা তো মানে 50।
কি? হ্যাঁ হ্যাঁ।
নে ভাই নে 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 নে।
না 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 নেবনি।
আবার কি হলো?
আমার বউ বলছে যতক্ষণ না আধা হবে তুমি নে। এ দাঁড়িয়ে একটা কথা বলবো, তুই এগিয়ে যাচ্ছি কেন?
এই বল, তুই আগে বল।
বলতি যে ওই 50-এর আধা হবে, আধা।
50 টাকা?
হ্যাঁ।
এই শালা ফি নে, ফি নে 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 নে।
কি? না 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 নেবনি।
ভগবান কি করি রে?
আমার বউ বলেছে যতক্ষণ না আধা হবে তুমি নে।
এ তার একটা কথা বলবো, বলতি যে ফির আদা হবে আদা।
তুই বলবি? কি হয়েছে শালার বেটা শালা?
কি তুই শালা, তোর বাপ শালা, তুই আমার মাথা কম করেছি, তুই কে মারবে?
এই ফির কোনোদিন আদা হয়? তুই আমার মাথা গরম করে দিচ্ছিস, তোর কে বাঁচা আজকে দেখতেছি। তুই আয়, তোর ব্যবস্থা করতে চাই।
আয় না, আয় আয় না।
দাঁড়া তো না বলো, ফির কোনোদিন আদা হয়? ওটা শালার বেটা শালা, তো যদি কোথাও দেখতে পাই তোর ব্যবস্থা করে তবে ছাড়বো রে।
মন আমার চাকুম চুকুম প্রেমের জ্বালা, ঘুম ঘুম চোখে নেশা মারে ডালা। মন আমার চাকুম চুকুম প্রেমের জ্বালা, ঘুম ঘুম চোখে নেশা মারে ডালা। চল তুই রেডি হ আমার সাথে চ, চল তুই রেডি হ আমার সাথে চ। মন আমার তেপান্তরের হাঁটছে খালি পায়, চাকুম চুকুম চাকুম চুকুম পিলেটা চমকায়, তোকে নিয়ে বসাবো আজ বুকের কলিজায়। চাকুম চুকুম চাকুম চুকুম পিলেটা চমকায়, তোকে নিয়ে বসাবো। দিদি গো, কথাই বলে স্বামীদের থাকলে নাকি স্ত্রীরা লক্ষ্মী হয়, তা স্ত্রীদের থাকলে কি স্বামীরা নারায়ণ হয়? না গো না, তখন তাদের চুলকায়। কত করে বললাম যে আমি একটা ভালো কাজের সঙ্গে যুক্ত আছি, তুমি তো আমাকে সাহায্য করতে পারো। কেন সাহায্য করবে? সাহায্য করলে নাকি বসে বসে আমার এই এক মুখ তাকে দেখতে হবে। তাই কি করলো জানো? এপাড়া ওপাড়া ঘুরে ছাতা বিক্রি করা শুরু করলো, যাতে নতুন নতুন জিনিস সে দেখতে পায়। আমি বলি হ্যাঁ দেখ, তো দেখে দেখে চোখে ওলাউটো হোক, আর এপাড়া ওপাড়া ঘুরে তোর পায়ে গুপো হোক, আজকে থেকে তুই তোর মতো চলবি, আমি আমার দোকান খুলে আমার মতো চলবো।
শালাই এক ছাতা ব্যাপারী পুরো দিনটা পুরো মাটি করে দিও। ছার জন্য আলু কিনতে পাইনি। দেখি বউয়ের কাছে একটু ফোন করে বলে দি, এ বউ বউ রে আজ আলু কিনতে পাইনি, আলু ভাতে ভাত করবি। হ্যাঁ হ্যালো।
पर्याप्त बैलेंस के कारण कॉल पूरी नहीं की जा सकती। कृपया तुरंत रिचार्ज करें।
শালা সকালটা বউয়ের কাছে ফোন করতি, একটা মেয়ে খাই ফোন ধরতি। আর একবার কইব রে মোবাইল তোর সত্যি বুঝে করে দিয়ে ওটা। হ্যালো।
पर्याप्त बैलेंस के कारण कॉल पूरी नहीं की जा सकती। कृपया तुरंत रिचार्ज करें।
এই ছালিজি ছালি, এই ছালিজি ছালি, তোকে ফোন করে যাই ছালিজি ছালি।
এই কে রে দোকানের মধ্যে এত গন্ডগোল? হে বলো,
এ বাবা চৈপা বইদি
আমি তো তোকে চিনতে পারিনি।
কেন কেন?
তুই আগে এই রোগা পাতলা ঝাঁটা খাঁচি ছিলি, তা কি খেয়ে এত নাদুস নুদুস মতো হলি রে?
হ্যাঁ ঘরে ভালো মন্দ আলু ভাতে ভাত খাচ্ছি।
দেখেছো, আলু ভাতে ভাত শরীরে সহ্য হয়ে গেছে, পার মাথা সমান করে ফেলেছে।
এ বৌদি ভালো আছি,
আমি ভালো আছি। তুই এত পাতলা পাতলা আসিস কে? ঘন ঘন আসতে পারিস না?
আর বউ আসতে দেয় না।
তা বউ করে করে পাটা কোথায় তুলে নাচাচ্ছিস?
এ ছালার এক ফোঁটা জ্ঞান নেই রে, লোকের গাড়ি উঠে কেন উঠে ছালা বেজা ছালা।
মাইরি, পায়ের বা জ্ঞান থাকবেই কি করে? সত্যি
এ বইতে মোবাইলটা কি হয়েছে দেখতো, সকালটা বউয়ের কাছে ফোন করতেছি, একটা মেয়ে খাই ফোন ধরতি।
কি হয়েছে ভাই? হ্যাঁ, সেই মেয়েটা মনে হয় তোকে ভালোবেসে ফেলেছে।
ভালোবাসা এত ছোট্টা নয়।
দেখেছো, ও আবার সস্তা বস্তা বলছে। এই নাম্বারে তো?
এই নাম্বারটা কয় দেই কয়।
আচ্ছা ঠিক আছে, দেখছি দাঁড়া।
पर्याप्त बैलेंस के कारण कॉल पूरी नहीं की जा सकती। कृपया तुरंत रिचार्ज करें।
এই ছালিজি ছালি ছোকাইতে মাথা খাচ্ছে, এই ছালিজি ছালি
হাই ভগবান, তাই এই শালি তো মাথা খাবে।
কেন?
আরে তোর ফোনে রিচার্জ সেটাই তো অফিস থেকে বলছে।
তার মানে?
তার মানে 200 টাকা নিয়ে ফোনটাই ঢোকাবি, তোর যেমন ফোন ছিল তেমন হয়ে যাবে।
তা তুই তো আগে বলবি নাকি 200 টাকা ঢোকাবো, তুই তো আগে বলবি।
দেখেছো, ওর ফোনে টাকা শেষ, লোক এইটাকে বলে দেবে গরু কোথাকার।
এই কিন্তু 200 টাকা যে ঢোকাবো, এত বড় নদী এই ছোট ফুটোতে ঢুকবে কি করে?
হ্যাঁ ও হেবলো, তুই কোথায় কি ঢোকাবি রে?
এ বৌদি জ্বালাইনি টাকাটা ঢোকেনি, এ বৌদি জ্বালাইনি টাকাটা ঢোকেনি, বারে বার চেষ্টা করি তবু কেন ঢোকেনি, বারে বার চেষ্টা করি তবু কেন ঢোকেনি, এ বৌদি জ্বালাইনি টাকাটা ঢোকেনি, এ বৌদি জ্বালাইনি টাকাটা।
আমি পাগল দেখেছি, 7 পাগলের এক পাগল আমি কোনোদিনও দেখিনি। এই টাকা ঢোকানোর ওখানে জায়গা আছে, টাকা ঢোকানো ঢুকবে?
তা আমি তো সেইটা বলতি, অত বড় নদী এই ছোট ফুটোতে ঢুকবে কি করে?
ঠিক জায়গায় ঠিক জিনিসটা ঢোকাতে হয়।
হ্যাঁ নে কি করবি কয়?
দে ফোনটা দে। এ বাবা, আমার ফোন পেয়েও তো টাকা নেই যে রিচার্জটা তোকে মেরে দেবো।
কি রে
তোর বইয়ের শাড়ির অর্ডার পেস তো কিভাবে করি দেখ, আমার মাথায় যা বুদ্ধি না।
তুই মাথায় হেভি বুদ্ধি।
এই আমি আমার ফোনে নেটটা অন করলাম, করে হটস্পটটা চালু করলাম, হটস্পট
আচ্ছা এ বৌদি কি পথ নে বাবা, কি পথ পথ করবি তাতাই কয়।
করে তোর ফোনের ওয়াইফাই সঙ্গে কানেক্ট করে দিলাম। এখন তোর ফোনটা চলবে।
এ বৌদি কি কয়ে দিচ্ছে বা চলবে?
তুই যতক্ষণ আমার এই দোকানে থাকবি ওয়াইফাই এর দ্বারা তোর ফোনটা অবশ্যই চলবে।
এ বৌদি ফেইমুখ চলবে, ফেইমুখ।
ও বাবা, পাগল আবার ফেসবুক চালায়। হ্যাঁ গো, Facebook, YouTube, Google, Twitter, WhatsApp, Messenger সবকিছুই চলবে।
ঠিক আছে, প্রথমে ইউটিউবারটা চালাচ্ছি, যদি না চলে এবার তোর ধরে চালাবো।
দেখেছো, এই জন্য মানুষের ভালো করতে নেই গো।
এই ইউটিউবার রে একটা ছানি লিওনের ফটো দে। এ ছালা বৌদি হেভি চলছে
এদিকে নেই ওদিকে আছে, লম্বাই নেই চড়াই, ছানি লিয়ান। ওসব দেখো না, গরম পড়েছে, শরীর খারাপ হবে।
দইখানি।
ওসব না দেখে একটু চম্পা বৌদির ছবি দেখো।
এই চৈপা বৌদি মানে তোর ছবি, তোর ছবি মোবাইল দেখাবে।
হ্যাঁ, মঙ্গল হবে, সব দেখাবে।
আচ্ছা চৈপা বৌদির দোকানের ছবিটা একটু দেখাই দে।
দেখো,
এ ছালা বৌদি, এই তোর দোকান এত বয়স
দুঃখের কথা বলতে ভাই, আগে অনেক বড় ছিল, লোকের জায়গার উপর গেল বলে ঝগড়া করে ড্রেজার নিয়ে এসে ভেঙে ছোট করে দিল।
কি রে? এ বৌদি তুই আগে এত ছট ছট দেখতে পারতি।
সব পড়তাম তো দাদা ভালোবাসত।
এ বৌদি কি বই শোন, এই আমার মোবাইল তো কি চাই না কিনি, তাহলে তোর মোবাইলটা আমার বউকে একটু ফোন করে বয়ে দে।
বল না নেই ভাই, কি বলবো,
হেবলো আজ আলু কিনতে পায় না, আলু ভাতে ভাত করতে বলেছি।
পারেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেছো দেখেছো, কথা শুনেছো পাগলের কথা? এর কথা শুনলে ভালো মানুষও পাগল হয়ে যাবে। এই তুই বলতো, তুই যদি না আলুটা কিনতে পারিস, আলু ভাতে ভাতটা হবে কি করে রে?
তা ছে তার কি করে করবে, ছে তার বুঝে নাই, তোর এত এ হতে
তোর বউটাকে নিয়ে চলে কি করে?
তোরা কি করে চলি সেইটা দেখ।
দোকান থেকে বেরো, মুখে মুখে তর্ক না করে বেরো।
এ বৌদি চলে যাচ্ছে, একটু বয়ে দিবি।
পাতলা পাতলা না এসো, ঘন ঘন এসো।
ঠিক আছে চলে যাচ্ছি।
এই শালা কানা, পথ থেকে চলতে পারিস না।
তাই এই শালা কানা ভালো বেতে বলা যায় না।
ও ভালোবেসে বলবো, ভালোবেসে। ইয়ে কানা,
এ কি, এ কি হচ্ছে কি?
শালার বেটা শালা, বাজারে আমার আধা আধা করে কাদা করে ছেড়েছিস, তুই আবার আমার দোকানে আছিস। এই তুই আমার দোকানে কেন এসেছিস বল?
এ আমি আজার বেটারি।
তুই রাজার বেটা? এই তোর বাবা আমার কাছে 200 টাকা হলাত করে মদ খেয়েছিল, সে টাকাটা এখনো পাইনি।
কি? আচ্ছা তুই কই রে? আচ্ছা এ
আবার বললি রাজার বেটা, তুই আমার দোকানে কেন এসেছিস বল?
এইটা তোর দোকান?
এটা আমার দোকান, এটা আমার ওয়াইফ।
এটা কি তুই ওয়াইফ?
হ্যাঁ,
মাইদা তোকে একটা কথা বলে করে মোটে বলতে পারি না।
কি বলবি বল?
মানে এ দা আমি তো তোর ওয়াইফকে চালাই তো।
কি হয়েছে?
না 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 না
কি
তুই আমার ওয়াইফকে চালাস,
না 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 না,
চালাবো?
আসতে পারে কথা বলতে পারলি?
ভাই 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 না, এই হলো কি?
তুই কি কি করবি তুই?
এই থামো, এই এই কি হলো, কি হলো?
ও বাবা
থামো থামো।
ও ছুটারে শালা মেয়ে ফেলবে মা বৌদি মা
তোমার কি গ উঠলো? গ নিঘাত উঠেছে।
আমার গা উঠেছে।
কেন মারছো কেন?
এই ও কি বললো?
কি বলেছে?
ও নাকি তোকে চালায়।
ও মনসা বুড়ি, তা ও গরিব লোক চালাচ্ছে চালাক।
বয় বৌদি বয়।
তুই এ কথা বলতে পারলি?
বললাম
তুমি কোথায় গেলে গো?
হে আদার বেটা, হে আদার বেটা, দশখানা হাল আদা আদা মা আদা নিয়েছে কোদা, আদা নিয়েছে কোদা, আমায় বউ পাতায় ছকাল, আমায় বউ পাতায় ছকাল।
কি এই শালা
আদার বেটা, আদার বেটা, দশখানা হাল আদা আদা মা আদা নিয়েছে কোদাল, আদা নিয়েছে কোদাল, বউ পাতায় সকাল, আমায় বউ পাতায় সকাল। আদার বেটা
রাজার বেটা বলা ছাড়াচ্ছি।
এই ওলা উঠো, তুই কাজ ধরে মারতি, কাজ ধরে মারতি।
মা থাকে
মুখ পোড়া কাবলা কেটে দাও।
এই এই মারা 15 মিনিট ছালা মেরে প্যান খুলে দিয়েছে ছাকে মায়
হায় ভগবান, আমার ভাতার বোকা বলে যে যখন ফাঁক পাবে এক ধারতে মারবে, ওলা ওটা কেন?
ও বৌদি, ওকে কেন মারছি? ওকে জিজ্ঞাসা করো।
আমার কোথায় বাজারে যায় আমারে ভাতার।
আর বিনামূল্যে ছাতা দিচ্ছি, এর এমন ব্যবহার।
ও মুখ পোড়া,
মায় মায়
মার মার মার।
তুই বল। এই মুখ পোড়া তুই বল, এই তুই বল, তুই যদি বিনামূল্যে লোককে ছাতা দিয়ে বেড়াস, শ্মশান থেকে কি তোর মোড়া বাবা উঠে এসে তোর সংসার চালাবে?
বয় না না
বল, তোর মোড়া বাবা তোর সংসার চালাবে? বল।
ভাতাটার মার, তোর পরমাই বাড়বে।
পারু।
আমার কোথায় বাজারে যায় আমারে ভাতার।
বিনামূল্যে ছাতা দিচ্ছে, এর এমন ব্যবহার।
তথ্য মিত্র কেন্দ্র আমার, তথ্য মিত্র কেন্দ্র আমার, খরিদ্দার বহাল, খরিদ্দার বহাল।
আদার বেটা
তুমি যে রাজার বেটা, এ কথা কে বলেছে?
তুই বলছি, তুই বলছি, তোকে যখন আলু কেনার টাকা চাই তুই কি বলছিস?
আমি বলেছি রাজার বেটা। কি বলেছি?
যে টাকা চাইবে তুই বলে তুমি আজার বেটা।
আমি তো বলেছি রাতের বেলা। এ ওলা ওটা শুনতে পাবে না, সব যাও মুখ পোড়া।
হ্যাঁ
ও বৌদি,
মাই
ওকে কেন মারছি? তবে শোনো, আমি বাজারে ছাতা বিক্রি করতে গেছি।
কেন মারলি বল? তুই ছাতা বিক্রি করি?
হ্যাঁ
শালা কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট,
করে ও করে,
বৌদি
শালা ছাতা বিক্রি করে করে ছাতার শিকের মতো শরীর করে ফেলেছে।
সব শেষ।
কি বলি শুনবে তো?
বল।
আমি বাজারে ছাতা বিক্রি করতে গেছি, আবার মারে
হ্যাঁ তুই
মারো, ও ধুনে দাও।
বলতে দুনি। আমি বাজারে ছাতা বিক্রি করতে গেছি, ও সে সময় গিয়ে বলতেছে, বলে দাদা ছাতা কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলি 200 টাকা। বলে 200 আধা হবে
আচ্ছা 200 আধা মানে 100 টাকা।
100।
হ্যাঁ, বাহ,
আমি তুই নে। বলে না নুবুনি। আবার ঘুরে এসে বলতেছে, বলে এদা 100 আধা হবে
100 আধা মানে 50 টাকা।
50, আধা আধা করে মাথা আমার গরম করে দিয়েছে।
ভালো কথা, গরম হবে।
বাধ্য রেগে মেগে বলি তুই ফি নে ফি নে। বলে না নুবুনি। আবার ঘুরে এসে বলতেছে, বলে এদা ফির আধা হবে।
হ্যাঁ
এই দেখো
আচ্ছা ফির কোনোদিন আধা হয়?
তা তুই বইনি, তুই বইনি, যতক্ষণ না আদা হবে তুমি নেবে।
কি বলেছি? তা সে তো ফি দিচ্ছে, এ ওলা ওটো আধাও বোঝে না ফিও বোঝে।
হ্যাঁ
ও বৌদি, ওটা নাই আমি ছেড়ে দিলাম।
হ্যাঁ ঠিকই।
একে আমার মাথা গরম হয়ে আছে, আমি আমার দোকানে এসেছি, এসে দেখি না ও আমার দোকানে।
হ্যাঁ,
আর তুই আমার দোকানে কেন বল? বলে এদা তোকে একটা কথা বলবো বলবো করে বলতে পারিনি। আর কি বলবি বল? বলে তোর ওয়াইফকে আমি চালাই।
আমি থাকতে কঙ্কাল কমিটির ওয়াইফকে তুমি চালাচ্ছ।
কি হয় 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 হয়,
ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি।
দেখেছো মানুষের ভালো করলে ছিচি শুনতে হয়।
ও চালাচ্ছে, ওর ভাল লাগতেছে, ও
বল
তা ও দি কি চালিয়েছে,
কি বল, তোর মুখে পোকা উঠুক।
মানুষের উপকার করলে মানুষের মুখে পোকা।
এই একটা উপকারের ছিঁড়ি তো চালাচ্ছে।
তা কি চালিয়েছে দিদি, কি চালিয়েছে?
কি চালিয়েছে?
ওয়াইফাই দিচ্ছে সেটাই ও চালিয়েছে।
এই এটা কি টন্ডা?
Wifi, wifi, wifi.
হ্যাঁ
হ্যাঁ ওয়াইফাই। তাহলে পুরো ঘটনা বলি শোনো।
বল।
ও তো দোকানে এলো, একে কানে কম শোনে, তার উপর গরিব।
সেই তো
হ্যাঁ গরিব,
ও তো এলো, ও তো তোমার শাড়ির অর্ডার প্লেস করতে এলো, কাজটা হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ
সেই তো।
ওর ফোনে তো রিচার্জ শেষ। তা আমি কি করলাম, আমি আমার ফোনের নেটটা অন করে হটস্পটটা চালু করে ওর ফোনের ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করে দিলাম, আর সেই ওয়াইফাইটাই ও বসে বসে চালালো।
হ্যাঁ, মানে ওয়াইফাই চালাচ্ছে, মানে নেটের, মানে মোবাইলে যে নেট, মানে কানেক্ট, মানে ওয়াইফাই চালাচ্ছে, ওয়াইফকে চালায় না।
ইয়েস, হ্যাঁ ওয়াইফাই। না
এই ওলা ওটা
মা ছাকে
ও বৌদি এখানে আমার কোথায় দোষ?
ধুনে দাও, ধুনে দাও।
এই এই তুই ওটা ভালো করে বলতে পারিনিস।
তা তুই ওটা ভালো করে বলতে পারিস।
এই আমি তোকে আসতে মারছি, তুই জোরে মারছিস। সত্যি রে তুই পারিস
না? তুই পারিস।
আমি কার দোষ দেবো? আমার স্বামী তো কানে কম শোনে।
ও বৌদি, ও কানে কম শোনে। কি বলি শোনো, আজকে তোমরা দুজনে আমার বাড়িতে থাকবে, খাওয়া দাওয়া করবে, নিজের কানের টাকা খরচ করে ওর কানে মেশিন লাগিয়ে দেবো।
না না, কানে যদি মেশিন লাগিয়ে দেয় তাহলে হ্যান্ডেলকে মারে বলতে হবে।
এই সুজন, সুজন একটু হ্যান্ডেল মেরে দে। সুজন একটু কানে মেশিন,
জেনারেটর
যে মেশিন কানে দিলে তুমি শুনতে পাবে।
হ্যাঁ।
ওগো আমি জানি গো জানি, তুমি যতই লোকের কাছে মার খাও না কেন, যতই ছাতা বিক্রি করো না কেন, মানুষের পাশে তুমি সারা জীবন থাকবে।
টুম্পা,
উপকার করা মানুষের ধর্ম অশোক লিখে গান।
কানে মেশিন লাগিয়ে দেবো, হবে সমাধান।
তোর মতো মানুষ যদি প্রত্যেকটা গ্রামে থাকে তাহলে কোনো গ্রামে আর অশান্তি হয় না।
বৌদি,
উপকার করা মানুষের ধর্ম অশোক লিখে গান।
কানে মেশিন লাগিয়ে দেবো, হবে সমাধান।
হবে না ভুল পয়সা উঠলো, হবে না ভুল পয়সা উঠলো, হবে সমাধান, সব হবে সমাধান। আচ্ছা
শুধু স্টাইলটা দেখেছো? আজারে বেটা কাঁদিনি কাঁদিনি, তো শরীরে জল নি, কাঁদিনি।
কাঁদিনি।
ও মা, দিদি তো ঠিক কথা বললো। এমনি -0 ফিগার, তার উপর শরীরে মোটে জল নি, কেঁদে কি শরীরটা খারাপ করব?
নাই,
স্বামী নয় দুখা মেরেছে, কাঁদবো কেন,
সেই যে
কাঁদবো কেন? ওর ঘরে গিয়ে চার ঘা মেরে শোধ করে নেবো।
স্বামীর গায়ে হাত দিবি?
কেন মারবো না রে? এইভাবে কাদের মারে? যে বউগুলো স্বামী ফেলে রাত 12টার সময় পর পুরুষের হাত ধরে গিয়ে পালায়।
হ্যাঁ
সে তো একটু হয়
কেন তোর পাড়ার লোক কোনোদিন আমার সমালোচনা করতে পারবে?
না।
না,
দিদি গো, মানুষের মন আজকে ঠিক আছে, কালকের বদলে যেতে পারে।
আচ্ছা,
এই তো 25 বছর, টানা 25 বছর শ্মশানের পোড়া কাঠটাকে নিয়ে সংসার করতেছি। আয় লোকে দেখুক।
ওলা উঠার কিচ্ছু নেই, ওলা উঠার রস নিয়ে আর কিচ্ছু।
আমি পড়া কাঠ,
দিদি গো, কিচ্ছু নি, কিচ্ছু নি।
আমার কিচ্ছু নেই।
আমি কি নিয়ে সংসার করবো? ওলাউটো সামনেও যেরকম সমান আর পিছনেও সমান।
হ্যাঁ আচ্ছা কি আছে দেখি তো।
তুই এ কথা বলতে পারলি?
না না কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু
আবার মারতেছে,
আর কিছু নেই, কিছু নেই।
নেই।
সবাই মিলে মারতেছে।
তা আমি কি নিয়ে সংসার করব? এই তো সামুরাইপুরে আসতে পারিনি, গাড়ি থেকে লাভতে পারিনি।
সামরাই সামরাই। হ্যাঁ
গৌতম খাটুয়া
হ্যাঁ,
গৌতম খাটুয়া আছে, চুলবে পারি।
ওরফে মোটা,
ওই গৌতম খাটুয়া মানে চুলবে পারি, ও তো 1 কুইন্টালের ওপর।
হ্যাঁ
এই সাবধানে থাকবি, তোর চুল যেন নিয়ে নাই।
তবু তো ঝড় আসুক জল আসুক, আমার যদি সামনে দাঁড়িয়ে পড়ে আমি বাধাপ্রাপ্ত হয়ে যাব।
হ্যাঁ
আর ওলাউটো আমার সামনে দাঁড়ালে সব বিপদ আমার উপর দিয়ে যাবে। জল হলেও ছাতা লাগে না তো, জল হলেও মোটে ছাতা লাগে না, ও তো বৃষ্টির ফাঁক দিয়ে চলে যায়।
সে সবাই জানে।
তা তোমরা বলো ওই মোটা, আমি লাভতে পারিনি, পট করে হাতটা ধরে বললো, বৌদি তুমি যেখানে যেখানে বলবে সেখানে সেখানে সাবান ঘষে দেবো।
বাবা কি
সাবান ঘষে দিয়েছে মোটা।
দিয়েছে,
ও মোটা তো ধান্দা খারাপ।
আচ্ছা,
এখনো লাক্স কজি শরীরে মমা করতেছে।
সে বোঝা আচ্ছা,
তার উপর শান্তনু খাটুয়া,
এ
শান্তনু আবার কি করেছে?
শান্তনু খাটুয়া,
তার ঘরে এখনো লক্ষ্মী প্রবেশ করেনি,
কি রে?
মানে তার এখনো বিয়ে হয়নি।
হয়নি।
আচ্ছা,
তা আমি বলি লক্ষ্মী হয়ে কি পাটা ফেলে দেবো না ঘরে?
হ্যাঁ, লক্ষ্মী মন তো পা তো,
এখনো টিপসই পড়ে, আমি বলি টিপসইটা দিয়ে দেবো। তা তোমরা বলো আমি এর সঙ্গে সংসার করব?
লক্ষ্মী মন তো পা।
সন্না খাড়াই তবু একটু রস আছে, ওটা চিবিয়ে পাতের পাশে ফেলে দিলে যেই অবস্থা, আমাদের মুখ পোড়া শরীরে সেই অবস্থা।
হ্যাঁ
ওকে যেন কে আখের মেশিনে ঢুকিয়ে হ্যান্ডেলে মেরে দিয়েছে, নিংড়ে বাড়ি এসছে। মাগো আমি কি নিয়ে সংসার করব?
তুই আছিস কি করে আমি অবাক হয়ে যাই।
মুখে রুচি নিয়ে বলে, মুখে রুচি নিয়ে বলে শান্তনু খাটুয়া এই গলদা চিংড়ি এনে টক করে দিল,
হ্যাঁ বাবা,
গলদা চিংড়ি দিয়েছে
তার উপর খাসি মাংস,
ওই মোটা তো খাসি দিয়েছে,
বাবা রে, খেতে হিষ্টপিষ্ট হয়ে গেছি।
তার উপর এই খোঁটা মতো শশা এনে দিল,
হ্যাঁ
এটা কি
চিবিয়ে চারটি ভাত। তা তোমরা বলো আমি ওদের সঙ্গে সংসার করবো, আমি তোর সঙ্গে সংসার করব? তোর সংসার আমি যদি নাও করি, আমি ঝগড়াঝাটি করব, রাত্রেবেলা লুকি লুকি চলে যাব, কেস কাচারি করব? কোনোদিনও না। সজ্জামিন দশের সামনে তোকে এই বললাম, আর ওই শান্তনু খাটুয়ার হাত ধরে চলে গেলাম।
তুই যা, আমি বুঝতে পেরেছি তুই খাসি মাংস খাওয়ার লোক, তুই যা আগে যা।
এ বউ, এ বউ, বউ রে, এই সব পাগলা মালদা নিয়ে রাস্তাঘাটে মানুষ চলে কি গো?
ইয়ে আমি পাগলা, তুই ভালো,
কি হ্যাঁ না তুই ভালো,
তোর মেরে ফেলে দেবে তুই বলা।
তুই ভালো, আমি পাগলা।
তুই ভাই, তুই ভাই কি?
ও বৌদি, কি বলি শোনো, তোমরা দুজনে আমার বাড়িতে চলে আসবে।
তোমার জন্য আমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাচ্ছে, তোমার জন্য এই সমাজ আমি মুখ দেখাতে পারছি না, তাই এই মুখ নিয়ে তোমার সামনে আমি আর কোনোদিন আসবো না।
শ্যামলী, আমি জানি শ্যামলী, জানি আমার জন্য মানুষের কাছে তোমার অনেক ছোট হতে হয়, কিন্তু কি করবো শ্যামলী, আমি কেন এমন হয়ে গেছি আমি নিজেই জানি না। এ শ্যামলী, তোমার সেই দিনটার কথা মনে পড়ে? কোন দিনের কথা বলছো? ওগো আজকে যে আমাদের বিবাহ বার্ষিকী, আর সেই দিনটাকে মনে করে দেওয়ার জন্য আজ আমি তোমাকে রাঙিয়ে দিলাম।
আবিরে আবিরে রাঙালে বলো না আমাকে লাগছে কেমন,
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে ঠিকই বলিনি।
তাহলে আমার ভূতের রাজা, তাহলে আমার ভূতের রাজা।
না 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 না, আজকে তোমার কথা শুনবো না, এমন দিনে আমি তোমায় ছেড়ে দেব না। না না না, বলো তুমি পার পাবে না, না না যত বলো তুমি পার পাবে না, না না যত বলো তুমি পার পাবে না।